Guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে একটা রান্নার রেসিপি শেয়ার করব, চলো সেটা দেখে নিই।
এখানে আমি আগে চানাটাকে সেদ্ধ করে রেখেছি, সরি কাবলি ছোলাটাকে সেদ্ধ করে রেখেছি। আর এখানে এর জন্য যা যা লাগবে সব কেটে নিয়েছি, এটা মিক্সিতে পেস্ট করব। এখানে আলু আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এরপর আমি কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলে আলুগুলোকে আমি ছেড়ে দেবো। এর মধ্যে নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে একটু হালকা লাল লাল করে ভেজে নেব, ভেজে তুলে রাখবো। আর এখানে আমি পেঁয়াজগুলো, পেঁয়াজ টেয়াজ যা যা লাগবে সবগুলো মিক্সিতে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। দেখো পেস্টটা তৈরি করা হয়ে গেছে। আর এখানেও আলুগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার ওর তেলের মধ্যেই আমি তেজপাতা জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। এটা একটুখানি হালকা ভেজে নিয়ে ওর মধ্যে আমি চিনি দিয়েছিলাম যাতে রঙটা আসার জন্য। যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম এবার ওটা কড়াইয়ের মধ্যে আমি ঢেলে দেবো। এটা একটুখানি ভালো করে আমি কষিয়ে নেব। আর এর মধ্যে হলুদ, জিরে আর ধনে পাউডার আমি দিয়েছিলাম, ওটা দেখাতে ভুলে গেছি, নুন, এগুলো দিয়ে ভালো করে আমি মশলাটাকে আগে কষিয়ে নেব। মশলাটা থেকে যখন তেল ছেড়ে যাবে তখন আমি আমার আগে থেকে সেদ্ধ করে রাখা এই কাবলি ছোলাগুলো আমি ওর মধ্যে জলটা ছেঁকে ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এটা আমি একটুখানি নাড়াচাড়া করে নেব, একটু ভালো করে একটুখানি কষিয়ে নেব। এটাকে ইয়ে করার পর ওর মধ্যে যে আমি আগে থেকে ভেজে রেখেছিলাম আলুগুলো, আলুগুলো দিয়ে ভালো করে আমি এটাকে আরেকটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে একটুখানি সামান্য জল দিয়ে এটাকে একটু ভালো করে নাড়িয়ে দেব। ভালো করে নাড়ানোর পর এটাকে ভালো করে নাড়ানোর পর তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। এবার এটা ফুটে এলে এর মধ্যে আমি একটুখানি মশলা দিয়ে দেবো নামানোর আগে। আর এখানে একটুখানি সামান্য ঘি দিয়ে দিলাম। চলো আমাদের রেডি গরম গরম কাবলি ছোলার তরকারি।
কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।